প্রিয় দর্শক, আজকে আমরা গাজর উৎপাদনের তুলনামূলক পার্থক্য তুলে ধরব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা 100% অর্গানিক চাষাবাদ করেছি। ওই যে মাঝখানের বেড, ওইটাতে মিশ্র 30% রাসায়নিক এবং অর্গানিক, আর তারপরেরটাতে 100% রাসায়নিক। এখন এই তিন বেডে গাজর আমরা লাগিয়েছি, গাজরের কেমন ফলাফল হয়েছে এই বিষয়টি তুলে ধরব। আমরা এই বেড থেকে 10টা গাজর উঠাবো, রাসায়নিক মানে মিশ্র থেকে 10টা এবং রাসায়নিক থেকে 10টা। এই তিন জায়গা থেকে 10টা 10টা 30টা গাজর কি ফল হয়, অর্থাৎ ওজন দিলে কতটুকু ওজন হয় সেটার উপর ভিত্তি করে আপনাদেরকে আজকে রেজাল্টটা জানাবো। তা আমি শুরু করতেছি, আসো আমার সাথে আসো, এটা একটু উঠায় দাও। প্রিয় দর্শক, আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন আমরা তিন জায়গা থেকে 10টি করে গাজর উঠিয়েছি। এখানে হলো 100% অর্গানিক, এখানে মিশ্র, মিশ্র মানে হলো 30% রাসায়নিক সার এবং অর্গানিক, আর এখানে হলো 100% রাসায়নিক। তিন জায়গায় ফলন কেমন হয়েছে এই তুলনামূলক পার্থক্যটা আমরা তুলে ধরব। তো প্রথমেই আমি অর্গানিকটা মাপতেছি, 10টা অর্গানিক গাজর কত হয়েছে দেখো তো।
492, 93।
একটু দেখো, রিডিংটা দেখাও। 492 গ্রাম, তাই না?
হ্যাঁ।
এটা মিশ্র
514।
514 গ্রাম। এবার আমি রাসায়নিক 100% রাসায়নিক সার দিয়ে যেটা হয়েছে সেটা নিলাম।
530।
তো মোট যে রেজাল্ট আমরা পেয়েছি, অর্গানিকের 10টি গাজরে আমরা রেজাল্ট পেয়েছি 492 গ্রাম, মিশ্রতে পেয়েছি 514 গ্রাম, আর রাসায়নিকে পেয়েছি 530 গ্রাম। তাহলে এই হলো তুলনামূলক পার্থক্য, খুব বেশি পার্থক্য হয়নি। আমরা চাইলে কিন্তু অর্গানিক চাষাবাদ করতে পারি এবং অর্গানিক চাষাবাদের মাধ্যমে বিষমুক্ত সমাজ আমরা করতে পারি। হয়তো অর্গানিকের মূল্যের ভ্যালুটা একটু বেশি হবে, কারণ যেহেতু সামান্য কম হয়েছে, কিন্তু খুব যে কম হয়েছে বা একেবারেই ফলন হয়নি বিষয়টা এমন না। আপনারা যারা এই অর্গানিক চাষাবাদে আগ্রহী বা অর্গানিক চাষাবাদ নিজেরা করতে চান নিজের জমিতে বা নিজের উঠানে, বাড়ির উঠানে, আমাদের কাছ থেকে প্রযুক্তি নিতে পারেন। এ ব্যাপারে আমরা সর্বদা আপনাদেরকে হেল্প করব। এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।